ভাই ও বোনেরা, রমজানুল মোবারকের এই রহমতের মাসে দিল খুলে শুনেন কিছু জরুরি কথা। জানেননি কোন ভাগ্যবান বান্দা আছে যাদের মোনাজাতে আসমানের দরজাগুলো জট করে খুলে আয়? শুধু তাই না, তাদের মনের আশা, তাদের চাওয়া পাওয়া আল্লাহ পাক নিজ হাতে তাদের নসিবে লিখে দেন। ইয়া চান তাই তাদের কদমে এসে লুটিয়ে পড়ে। সুবহানাল্লাহ। আর সেই কিসমত ওয়ালা হওয়ার লক্ষণগুলো কি কি জানেন? কিভাবে বুঝবেন এ আপনার দয়া, আপনার মোনাজাত এই পবিত্র রমজান মাসে আল্লাহর দরবারে কবুল মঞ্জুর হচ্ছে? মনে রাখেন, আল্লাহ তাআলা এই রমজানে বান্দার করা প্রত্যেক দয়ার সওয়াব নেকি দশ গুণ বিশ গুণ বাড়িয়ে দেন। এই মাসটা রহমত আর বরকতের মাস, হিদায়েতের মাস। রমজানে করা একটা ভালো কাজ, একটা ছোট্ট দয়াও এন হাজারো দাম পায় মাশাআল্লাহ। জেনে রাখেন, এখন আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারকের উসিলায় আপনার কোনো দুয়া কাবুল করতে চান, তখন তিনি নানান ইশারায়, নানান ইঙ্গিতে আপনাকে জানান দেন। আল্লাহর পথ তো সুজানা ভাই, তিনি নানাভাবে পরীক্ষা করেন, আবার ভালোবাসাও দেন উজাড় করে। মনে রাখবেন, রমজানে আপনার দয়া কাবুল হওয়ার কিছু খাস একদম চেনা লক্ষ্য আছে। প্রথম আর সব থেকে বড় লক্ষণ হলো, যখন আল্লাহ কোনো বান্দার মোনাজাত কাবুল করতে চান, তখন তার জীবনের চাকায়ন ঘুরে আয়, একদম পাল্টে আয় সবকিছু। সুবহান আল্লাহ। এই বদল আপনার ঘর সংসারে হোক, আপনার রুজি রোজগারে হোক, আপনার শরীর স্বাস্থ্যকে হোক, কিংবা আপনার আপনজনদের সাথে সম্পর্কে হোক, সব দিকে আসতে পারে। ধরেন আপনি কোনো একটা দরকারি জিনিস পাওয়ার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দয়া করছেন, আর দেখেন কি সেই জিনিসটা পাওয়ার রাস্তাগুলো এন চোখের পলকে খুলে আসছে, সব বাধা সরে আসছে। তখন বুঝবেন এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা, একটা সবুজ সংকেত, এ তিনি আপনার ডাকে সাড়া দিয়েছেন। একটা মশাল দেয়। ধরেন আপনি একটা ভালো চাকরির জন্য অনেক দিন ধরে পেরেশান, নামাজে দয়ায় কান্নাকাটি করছেন। দেখবেন হঠাৎ করে কোথাকে এন একটা ভালো চাকরির খবর এলো, কেউ আপনাকে ডেকে পাঠালো ইন্টারভিউয়ের জন্য, অথবা এমনও হতে পারে কেউ নিজে থেকেই এসে আপনাকে চাকরির প্রস্তাব দিয়ে গেল। আবার ধরেন আপনি অনেক দিন ধরে অসুস্থ, শরীরে শান্তি নাই, আপনি সুস্থ হওয়ার জন্যে আল্লাহর কাছে দু হাত তুলে ফরিয়াদ করছেন। দেখবেন একদিন হঠাৎ করে আপনার শরীরটা জোর জোরে লাগছে, মনে শান্তি পাচ্ছেন, এন ভেতর থেকে কেউ এসে সব রোগ ব্যাধি দূর করে দিয়েছে। জীবনের এইরকম হঠাৎ চমকে দেওয়া পরিবর্তনগুলো দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনার দয়া কবুল করেছেন আর তিনি তার উত্তর দিচ্ছেন।
দ্বিতীয় লক্ষণ হলো, হঠাৎ করে আপনার ঈমান, আপনার তাকওয়া ইয়েন আরো বেড়ে আয়, আরো মজবুত হয়ে আয়। ওদি দেখেন, রাতের গভীরে যখন সবাই গভীর ঘুমে অচেতন, তখন আপনার আপনা আপনি ঘুম ভেঙে আসছে, মনটা আল্লাহর দিকে ছুটে আসছে। মনে হবে কেন ভেতর থেকে ডেকে বলছে, ও তো আল্লাহর কাছে চাও, এই তো সময়। আল্লাহ আপনাকে রমজানের এই রাতে তার কাছে চাইতে, তার কাছে মনের কথা বলতে শিখিয়ে দিচ্ছেন। কোরআন শরীফ পড়ার প্রতি আপনার দিলটা ব্যাকুল হয়ে উঠবে, মন চাইবে ঘন্টার পর ঘন্টা কোরআন তেলাওয়াত করতে। আর আল্লাহ পাক আপনাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দিবেন, রাতের অন্ধকারে তার সামনে সিজদায়ও লুটিয়ে পড়ার সুযোগ করে দিবেন। মুসলিম শরীফে একখানা হাদিসে আছে, রাতের একটা এমন মূল্যবান মুহূর্ত আছে যখন কোনো বান্দা দিল থেকে দয়া করলে আল্লাহ পাক তা অবশ্যই কবুল করেন। আর সেই মোক্ষম সময়টা হলো তাহাজ্জুদের সময়, মানে রাতের শেষ প্রহর, যখন দুনিয়া নীরব হয়ে আয়। সেহেরির একটু আগে উঠে তাহাজ্জুদ পড়ুন, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে চোখের পানি ফেলেন। কারণ রমজানে তাহাজ্জুদের দয়ার এত কদর, এত দামে স্বয়ং আল্লাহ পাক সাত আসমানের পর্দা সরিয়ে দেন। দ্বিতীয় লক্ষণ হলো, আপনার চিন্তা ভাবনা একদম পরিষ্কার হয়ে যাবে, মনে কোনো পাঁচ থাকবে না, কোনো খারাপ খেয়াল আসবে না। দয়া করার পরে আপনার কলবে, আপনার অন্তরে গভীর শান্তির একটা চেয়েও খেলবে। মনে হবে এন সব দুশ্চিন্তা, সব পেরেশানি দূর হয়ে গেছে। মনে হবে আল্লাহ পাক নিজ হাতে আপনার সব বোঝা, সব কষ্ট লাঘব করে দিয়েছেন। আল্লাহ কোরআনে এই কথাই তো বলেছেন, আমি কসম করে বলছি মানুষের নফসের, আর সেই মহান সত্তার ইনি তাকে সুন্দর করে বানিয়েছেন, তারপর তাকে ভালো আর মন্দের পথ দেখিয়েছেন। অবশ্যই সেই সফল কাম, সেই মুক্তি পাবে এ নিজেকে পরিশোধ করেছে, এ নিজের নফসকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রেখেছে। মনে রাখবেন, রমজানুল মোবারক এমন একটা বরকতময় রহমতের মাস, এখানে খাঁটি দিলে, একদম মন থেকে দয়া করলে তা আরশে পাকছে আয় আর খুব তাড়াতাড়ি কাবুল হয়। আপনি আপনার দয়ায় একদম আন্তরিক হন, কোনো ভেজাল রাখবেন না, আর একটু সাবুর করেন, ধৈর্য ধরেন, কারণ সাবুরে মেওয়া ফলে, আর ধৈর্য ধরলে আপনার দয়া কাবুল হওয়ার চান্স আরো বেড়ে আয়। আমার এই গুনাহগার মুখের দিল থেকে দয়া, আল্লাহ পাক এই রমজানের বরকতে আপনার মনের গোপন দয়াগুলো কবুল করুন আর তার উত্তম জবাব দিন। আপনার হক আর আপনার ভালোর জন্য তার বিশেষ রহমত, বিশেষ বিশ দোয়া বর্ষ করুন আর আপনার জীবনের সব মুসিবত, সব বালা দূর করে দিন।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার এই নগণ্য কথাগুলো আপনাদের মনে ধরে ভালো লাগে তাহলে এই ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জরুর জানাবেন। আরও এরকম ইসলামিক দ্বীনি মাসলা মাসাইল জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাযাকাল্লাহ খায়রান।